এদিক টেনে নিয়ে বিজেপি কর্মীরা জড়ো হচ্ছে দেখতে পাচ্ছি একেবারে গার্ড জেল টেনে নিয়ে চলে যাচ্ছে বিজেপি কই বিনা দূরে ফেলে দিচ্ছেন করোনাময় মোড়ে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আটকানো গেল না সন্দীপ পাল আমার সহকর্মী যে ছবি তুলে সে সেক্ষেত্রে কিন্তু বিজেপির কর্মীরা প্রথম ভাবে আটকানোলে করবে দেখা যায় যে খুব অত্যন্ত ঠুনকো অবস্থা ছিল ব্যবস্থাপনা ছিল যা কার্যত ভেঙে কিন্তু বিজেপি কর্মী সমর্থক তা। এইটা টপকে সামনের দিকে গেছেন দেখা যাচ্ছে র‍্যাব বাহিনী মোতায়েন করা হয়েছে যার মধ্যে মহিলারা রয়েছে বেশি হাত দিয়ে টেনে বিজেপির কর্মী সমর্থকেরা সেই কিন্তু ব্যারিকেড তারা সরিয়ে দিচ্ছেন এক একটা এক দল তারা সামনের দিকে গিয়েছেন আরেক দলকে কি আটকে দেওয়ার চেষ্টা হচ্ছে অর্জুন সিং কে আমরা দেখতে পাচ্ছি সেই টপকে অর্জুন মজুমদার তিনিও কিন্তু এগিয়ে চলেছেন অর্থাৎ পরবর্তী গন্তব্য কি তাহলে স্বাস্থ্য ভবন তার আগে কি পুলিশ তাদেরকে কোথাও আটকাবে এটাই হচ্ছে এখন প্রশ্ন দেখার যে তারা স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে যাচ্ছেন তারা কত দূর বা কত সামনে পর্যন্ত পৌঁছতে পারেন উত্তেজনা কার্যত চরমে এই মুহূর্তে পুলিশের সাথে কার্যত ধস্তাধস্তি বিজেপি কর্মী সমর্থকদের দেখা গেলে চারোকার চেষ্টা করছে অর্জুন সিং তাকে আটকানোর চেষ্টা হচ্ছেন অর্জুন সিংকে আটকানোর চেষ্টা হচ্ছে এবং তাকে ছাড়ানোর জন্য কিন্তু বিজেপি কর্মীরা কিন্তু ধার করতে দিচ্ছেন না দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই মুহূর্তে সিংকে কে ধার করার চেষ্টা করছেন পুলিশ কিন্তু বিজেপি কর্মী ধার করা দিলেন না ধাক্কা মারতে চিৎকার করতে করতে কিন্তু আবার এগিয়ে চলেছে পুলিশের উচ্চ তারা এসছেন কিন্তু কোন রকম বিজেপি কর্মীদেরকে কিন্তু তারা বোঝানোর চেষ্টা করলো সেই তারা কিন্তু এগিয়ে চলে এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের দিকে আসার পরে তারা প্রথম ব্যারিকেড তাদেরকে আমার সহকর্মী যে ছবি তুলে ধরছে সরাসরি বিজেপির স্বাস্থ্য ভবন অভিযানের ছবি আমাদের চাল প্রতিনিধি আমাদের সামনে তুলে ধরছে শিবাশিস মলিক সরাসরি এই মুহূর্তে রয়েছেন শিবাশিস এই মুহূর্তে ছবিটা দেখাও আমাদের ঠিক কি পরিস্থিতি এখন দেখো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ইন্দিরা ভবনের সামনে দীপ্তেন্দু চক্রবর্তী আমাদের প্রতিনিধি যে ছবি ক্যামেরার মাধ্যমে তুলে ধরছেন আমি দীপ্তেন্দুকে বলবো একটু ব্যারিকেডের ছবিটা দেখাতে আমরা একদম ব্যারিকেডের সামনে রয়েছি রাজ্য বিজেপি নেতৃত্ব তারা বলছেন ব্যারিকেডে যেন কর্মীরা হাত না দেন কিন্তু বেশ কিছু কর্মী আর সমর্থক তারা এই মুহূর্তে ব্যারিকেডের ওপর রয়েছেন ব্যারিকেড ভাঙার চেষ্টা চলছে উল্টো দিকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেডের ওপারের ছবিটা দ্বিতেন্দ্রকে দেখাতে বলবো সেখানে কিন্তু র্যাপের বাহিনী মোতায়েন রয়েছে লাঠি চার্জ ছড়া হতে পারে ব্যারিকেড ভাঙার পর এবং রয়েছে অর্থাৎ যারাই ব্যারিকেড চকাবেন তাদেরকে আটক করা হবে নগর সিটি পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই বেশ কয়েকজন বিজেপি কর্মী তারা ব্যারিকেড চোখে গিয়েছেন সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং অর্জুন ভবনের সামনে যে ব্যারিকেড করা ছিল সেই ব্যারিকেড পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে এবং বিজেপির বিজেপি যারা কর্মী সমর্থক রয়েছেন তারা কিন্তু এগিয়ে চলেছেন এখন দেখা যে পুলিশ এই বিজেপি যারা কর্মী সমর্থক রয়েছেন তাদেরকে আটকানোর ক্ষেত্রে কি রণকৌশল লড় অর্থাৎ তাদেরকে কি শাস্ত ভবন পর্যন্ত যেতে দেওয়া হবে নাকি তার আগেই করুণাময়তে আটক কে দেওয়া হবে তার কারণ বিভিন্ন জায়গা থেকে তো পুলিশের তরফে ব্যারিকেড করা হয়েছে এবং দেখার যে এই যে যারা কর্মী সমর্থক রয়েছেন আজকে আর জি কর কাণ্ডে যারা রাস্তায় নেমেছেন তারা কিন্তু আজকে যে তাদের যেটা গন্তব্য হাটকো মোড় থেকে সরাসরি তারা কিন্তু যাবেন একদম